গ্রন্থপাঠ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এই চ্যানেলে যে কোনো ধরনের গ্রন্থ পাঠ করে শোনানো হয়। এই অডিওতে আমি একটি ভূতের গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম একটি ভূত ব্রাহ্মণ। গল্পটি রচনা করেছেন লালবিহারী দে। কোনো এক সময় এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, যিনি কুলীন না হওয়ার জন্য বিয়ে করাটা পৃথিবীর মধ্যে কঠিনতম কাজ বলে বোধ করেছিলেন। তিনি ধনী ব্যক্তিদের কাছে গেলেন এবং টাকা ভিক্ষা করলেন, যাতে তিনি একজন স্ত্রীকে বিয়ে করতে পারেন এবং একটা বড় অঙ্কের টাকার প্রয়োজন ছিল। যতটা না বিয়ের খরচের জন্য দরকার ছিল, তার চেয়ে বেশি দরকার ছিল কনের বাবা মাকে দেওয়ার জন্য। তিনি দরজায় দরজায় ভিক্ষা করে বেড়ালেন, অনেক ধনী ব্যক্তিদের তোষামোদ করলেন এবং অবশেষে প্রয়োজনীয় টাকা অনেক কষ্ট করে জোগাড় করতে সক্ষম হলেন। যথাসময়ে বিয়ে হয়ে গেল এবং তিনি তার স্ত্রীকে নিয়ে বাড়িতে মায়ের কাছে এলেন। কিছুদিন পর তিনি তার মাকে বললেন, মা, তোমার এবং আমার স্ত্রীর ভরণ পোষণের সঙ্গতি আমার নেই, তাই আমি দূরের কোনো দেশে যাব কোনো না কোনোভাবে টাকা জোগাড় করার জন্য। তার মায়ের আশীর্বাদ নিয়ে ব্রাহ্মণ ভ্রমণে বেরিয়ে পড়লেন। সেই দিনই সন্ধ্যাবেলা একটি ভূত পুরোপুরি ব্রাহ্মণের বেশ এবং হাবভাব নিয়ে বাড়িতে এলো। নববিবাহিতা মহিলা এটিকে তার স্বামী ভেবে তাকে বললেন, এটা কিভাবে হলো যে তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে? তুমি বলে গেলে বেশ কয়েক বছর তুমি বাইরে থাকবে। তুমি তোমার মন পরিবর্তন করলে কেন?
ভূতটি বলল, আজকের দিনটা ভালো নয়, তাই আমি বাড়ি ফিরে এলাম। তাছাড়া আমি ইতিমধ্যে অনেক টাকা পেয়েছি। ব্রাহ্মণের মা তাকে নিজের ছেলে নয় বলে সন্দেহ করলেন না। তাই ভূতটি সেই বাড়িতে এমনভাবে বসবাস করতে থাকলো যেন সে এই বাড়ির মালিক এবং যেন সে ওই বৃদ্ধার ছেলে এবং ওই মহিলার স্বামী। যেহেতু ভূতটি এবং ব্রাহ্মণ সব কিছুতেই একেবারে একই রকম ছিল, ঠিক দুই মটরের মতো, প্রতিবেশীরাও সবাই ভূতটিকে প্রকৃত ব্রাহ্মণ ভেবেছিল। কয়েক বছর পর ব্রাহ্মণ তার ভ্রমণ থেকে ফিরে এলেন এবং তিনি খুব আশ্চর্য হলেন যখন দেখলেন তার মতো অন্য একজন তার বাড়িতে রয়েছে। ভূতটি ব্রাহ্মণকে বলল, কে তুমি? আমার বাড়িতে কেন এসেছো? আমি কে? ব্রাহ্মণ উত্তর করলেন, আমাকে বলো তুমি কে? এটা আমার বাড়ি, উনি হলেন আমার মা এবং ইনি হলেন আমার স্ত্রী। ভূতটি বলল, কেন এখানে এই অদ্ভুত কথা হচ্ছে? সবাই জানে এটা আমার বাড়ি, ওটি আমার স্ত্রী আর ওই ওখানে আমার মা, এবং আমি এখানে বছরের পর বছর বাস করেছি, আর তুমি দাবি করছো এটা তোমার বাড়ি এবং ওই মহিলা তোমার স্ত্রী। ব্রাহ্মণ, তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। এই বলে ভূতটি ব্রাহ্মণকে তার বাড়ি থেকে তাড়িয়ে দিল। ব্রাহ্মণ বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি কি করবেন বুঝতে পারলেন না। অবশেষে তিনি মনে মনে রাজার কাছে গিয়ে তার সমস্যার কথা জানাবেন ভাবলেন। রাজা সেই ভূত ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ দুজনকেই দেখলেন এবং একজন ছিল অন্যজনের প্রতিমূর্তি। তাই তিনি উভয় সংকটে পড়লেন এবং বুঝতে পারলেন না কিভাবে এই ঝগড়ার মীমাংসা করবেন। দিনের পর দিন ব্রাহ্মণ রাজার কাছে গেলেন এবং তাকে তার বাড়ি, তার স্ত্রী এবং তার মাকে ফিরিয়ে দেওয়ার জন্য মিনতি করতে লাগলেন এবং রাজা প্রত্যেকবার কি বলবেন বুঝতে না পেরে তাকে পরের দিন আসতে বলতেন।
প্রত্যেক দিন রাজা তাকে বলতেন, আগামীকাল এসো, এবং প্রত্যেক দিন ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে এবং তার হাতের তালু দিয়ে কপাল চাপড়াতে চাপড়াতে রাজপ্রাসাদ থেকে চলে যেতেন এবং বলতেন, কি নীতিহীন পৃথিবী এটা! আমি আমার নিজের বাড়ি থেকে বিতাড়িত হয়েছি, অন্য একজন আমার বাড়ির এবং আমার স্ত্রীর দখল নিয়েছে এবং ইনি একজন রাজা, তিনি ন্যায় বিচার করছেন না। এখন ঘটনা হলো যে, যখন প্রত্যেক দিন ব্রাহ্মণ রাজ দরবার থেকে শহরের বাইরে হেঁটে যেতেন, তিনি একটা জায়গার পাশ দিয়ে যেতেন যেখানে অনেক রাখাল বালকেরা খেলা করত। তারা গরুগুলিকে তৃণভূমিতে ঘাস খেতে ছেড়ে দিত। যখন তারা নিজেরা একত্রিত হতো, একটা বড় গাছের তলায় খেলতো এবং তারা রাজা রাজা খেলতো। একজন রাখাল বালক রাজা নির্বাচিত হতো, অন্যজন প্রধানমন্ত্রী বা প্রধান পরামর্শদাতা, অন্যজন কোতোয়াল বা সেনাপতি এবং অন্যরা পাহারাদার। অনেক দিন ধরেই তারা প্রত্যেক দিন ব্রাহ্মণকে কাঁদতে কাঁদতে যেতে দেখত। একদিন রাখাল রাজা তার প্রধান পরামর্শদাতাকে জিজ্ঞাসা করল, কেন এই ব্রাহ্মণটি প্রত্যেক দিন কাঁদে সে ব্যাপারে সে কিছু জানে কিনা। প্রধান পরামর্শদাতা প্রশ্নের উত্তর দিতে না পারায় সেই রাখাল রাজা তার এক পাহারাদারকে ব্রাহ্মণকে তার কাছে নিয়ে আসার জন্য আদেশ দিল। তাদের মধ্যে একজন গেল এবং ব্রাহ্মণকে বলল, রাজা তোমাকে এখনই হাজির হতে বলেছেন। ব্রাহ্মণ উত্তর দিলেন, কিসের জন্য? আমি এইমাত্র রাজার কাছ থেকেই আসছি এবং তিনি আমাকে আগামীকাল আসতে বলেছেন। তিনি আবার কেন আমাকে চান? ইনি আমাদের রাজা, যিনি তোমাকে চান, আমাদের রাখাল রাজা। পাহারাদারটি উত্তর দিল। কে এই রাখাল রাজা? ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন। এসো এবং দেখো, উত্তর এলো। রাখাল রাজা তখন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করল, কেন তিনি প্রত্যেক দিন কাঁদতে কাঁদতে যান? ব্রাহ্মণ তখন তাকে তার নিজের দুঃখের গল্প শোনালেন। পুরোটা শোনার পর রাখাল রাজা বলল, আমি তোমার ব্যাপারটা বুঝেছি, আমি তোমাকে তোমার সব অধিকার ফিরিয়ে দেব। কেবল তুমি রাজার কাছে যাও এবং আমি যাতে তোমার মোকদ্দমাটা মীমাংসা করতে পারি তার জন্য অনুমতি নিয়ে এসো। ব্রাহ্মণ দেশের রাজার কাছে ফিরে গেলেন এবং মহারাজের কাছে আবেদন করলেন তার মোকদ্দমাটি রাখাল রাজার কাছে পাঠিয়ে দিতে, কারণ সে মীমাংসা করে দেবে বলেছে। রাজা যাকে এই মোকদ্দমাটি খুব হতবুদ্ধি করে করে দিয়েছিল, সেই রাজা অনুমতি দিয়ে দিলেন। পরের দিন সকালে বিচারের সময় স্থির হলো। রাখাল রাজা যে পুরো ব্যাপারটা বুঝে গিয়েছিল, পরের দিন তার সঙ্গে একটা সরু মুখওয়ালা শিশি এনেছিল। ব্রাহ্মণ এবং ভূত ব্রাহ্মণ দুজনেই আসামির কাঠগড়ায় হাজির হয়েছিল। অনেকক্ষণ ধরে সাক্ষীদের পরীক্ষা করে দেখা এবং বক্তব্য শোনার পর রাখাল রাজা বলল, ঠিক আছে, আমি যথেষ্ট শুনেছি, আমি এখনই এই মোকদ্দমার মীমাংসা করব। এখানে এই শিশিটি দেখছো? তোমাদের মধ্যে যে এর মধ্যে প্রবেশ করবে তাকে রাজসভার দ্বারা ওই বাড়ির প্রকৃত মালিক বলে ঘোষণা করা হবে, যে মালিকানার জন্য এই বিবাদ। এখন আমাকে দেখাও তোমাদের মধ্যে কে প্রবেশ করবে। ব্রাহ্মণ বললেন, তুমি একজন রাখাল এবং তোমার বুদ্ধিও রাখালের মতো। কোনো মানুষ কি এমন একটা ছোট শিশির মধ্যে প্রবেশ করতে পারবে? যদি তুমি প্রবেশ করতে না পারো, রাখাল রাজা বলল, তাহলে তুমি প্রকৃত মালিক নও। মহাশয়, তুমি কি বলছো এই ব্যাপারে? ভূত ব্রাহ্মণের দিকে ঘুরে এবং তাকে সম্বোধন করে রাখাল রাজা বলল, যদি তুমি এই শিশির মধ্যে প্রবেশ করতে পারো তাহলে বাড়িটি, স্ত্রী এবং মা তোমার হবে। আমি অবশ্যই প্রবেশ করব, ভূতটি বলল।
এবং নিজের কথা রেখে সবাইকে অবাক করে দিয়ে সে নিজেকে একটি কীটের মতো ছোট প্রাণীতে পরিণত করল এবং শিশিটির মধ্যে প্রবেশ করল। রাখাল রাজা তৎক্ষণাৎ ছিপি দিয়ে শিশিটি বন্ধ করে ফেলল এবং ভূতটি বের হতে পারল না। তারপর ব্রাহ্মণকে সম্বোধন করে রাখাল রাজা বলল, এই শিশিটিকে সমুদ্রের তলদেশে নিক্ষেপ করো এবং তোমার বাড়ি, স্ত্রী এবং মায়ের অধিকার গ্রহণ করো। ব্রাহ্মণ তাই করলেন এবং বহু বছর সুখে বাস করলেন এবং পুত্র কন্যার জন্ম দিলেন। গল্পটির এখানেই সমাপ্তি।